আসসালামু আলাইকুম ভাই বোনেরা। সচরাচর আমরা বাড়ির থেকে খুব কমই বাড়াই, কিন্তু কয়েকদিন হচ্ছে লাগালাগি খালি বাইরে বেড়াবার যাচ্ছি। আমার দাদি এটা কাণ্ড ঘটাছে। আগেকার যারা বয়স্ক মুরব্বীরা আছে দেখবেন যে তারা হচ্ছে যে মসজিদ, মাজার বিভিন্ন জায়গাত মানত করে। তা আমার দাদিও হচ্ছে এর ব্যতিক্রম লয়। আমার দাদির এই লিয়ে আমার দেখা মনে হয় পঞ্চম কি ষষ্ঠবারের মানত হচ্ছে এডে। কিন্তু আমার দাদি মানত করলেও আমরা বাড়ির কেউ জানি না, আমার মাও জানে আর হচ্ছে আমার ফুবু জানে। আমার নিজের ফুবু বলতে কি আমার দাদির হচ্ছে ভাস্তি। এই কয়েকজন যুক্তি বুদ্ধি করে এই মানতটা করার জন্যে কাহালুর রাজবাটি নামে একটা জায়গা আছে, কাহালু কালাই রাজবাটি, সেই জায়গায় যাওয়া লাগবে। কিন্তু ঘটনা হচ্ছে আমার দাদি যেহেতু মানত করছে তাহলে মানতটা আমাদের বাড়ির থেকে হবি না, কিন্তু মানতের আন্দা বাড়া সব হচ্ছে হচ্ছে আমার ফুবুর বাড়িত, আমার দাদির ভাস্তির বাড়িত। এর কারণ কি, আমাকে বাড়ির লোক জানাবি না, উনি চুরি করে এই কামটা সারে আসবি। কিসের জন্যে? ওই কয়েকদিন বাদে বাদে মানত করে, এর আগেও দুটা খাসি দিয়ে যাচ্ছে, তার আগেও হচ্ছে, কিন্তু মেলা বার হচ্ছে, বুঝছেন তো। এবার তো বাড়ির লোকজন গাল পারবি, এই গাল খাওয়ার ভয়ে দাদি কি করছে, এই বেটার বউ, ভাস্তি আর দাদি এই তিনজন যুক্তি বুদ্ধি করে চুরি করে পোলা আন দেয় ওই মাজারত লিয়ে যায় দিবে চাচ্ছিল। কিন্তু এই বাড়ির যেটা বুড়া শয়তান আছে বুঝছেন, বুড়ানি বুড়ানি হামি, এই কথাটা জানার পর কথাটা কি আর গোপন থাকে? যেই শুনছি জরা বলে পোলা আনতে ইনকা করে খাবি, মানত বলে দিবে যাচ্ছে অন্য জায়গাত বেড়াবার, তাহলে কি হবি, আমারও যাওয়া লাগবি। আমি আমার ঝাঙ্কর বাহিনী কোনো সব বাড়াই দাদিকে একেবারে সারপ্রাইজ করে দেবো। তারপরে দাদিক না কয়ে আমরা সগলি হাজির, মা কোনো তাহলে হামাকেরও কলিয়ে চলো। তা গেনু দাদি তো হামাকে দেখে মানে যে পিলে চমকে যায় না, উনকে একটা ব্যাপার হয়েছিল। আর জামুই না কৃষক কন, আমি হচ্ছে বুড়ানি, মানুষের বাড়িতে এই যে মজলিস হয়, মিলাদ পড়ায়, এমনি এমনি যে পিকনিক টিকনিক খায় না, যেগুলা হচ্ছে যে বড় বড় ডেস্কিট করে যখন মানুষে আনদে আমার লাল পড়ে, তাহলে মানুষের দিকে যদি আমার লাল পড়ে, এতই খাবার মন চায়, এতই বার করে কই কেউ যদি আমাকে না এক টোপলা দিয়ে গেল হয়নি। সেই জায়গাত আমার দাদি নিজের টাকা খরচ করে খাসি মুরগি দিয়ে পোলা আন দিচ্ছে, আর আমি তার নাতনি খামো না, এটা এটা হলো না পায়ে চলে গেনু সেই কালাই রাজবাটি কাহালু। এই জায়গাটা ভীষণই ভয়ানক, চারিদিকে মনে তো হয় কত একর জমি যে পুরাই জঙ্গল, বন, গোরস্থান আর মোটা মোটা গাছ, তারই মধ্যে একটা মসজিদ আর পাশে একটা মাজার আছে। মাজারের ভিতর চোখ দুটা যাতেই আমার জানডা বার হয়ে যাবার লাগছিল। দুটা বড় বড় কবর, বারো থেকে চোদ্দ হাতের। আমি কোনোদিন এত লম্বা কবর দেখিনি। তাহলে ভাবেন যে মানুষগুলা কত লম্বা ছিল।
আর এই জায়গাটাত একটা পুকুর আছে, যে পুকুরের পানি মানুষজন নিয়ত করে খায়। এই কথা শোনার পর থেকে আমার ফুবু এনা পানি খাচ্ছে পুকুরের, তাকি দেখা দেখি আমার বেটাও খালি গাছে গাছে পানি খাচ্ছে। তা খাক, আমি মানাও করিনি, নিয়তের উদ্দেশ্যে বলে খাওয়া। এই যে এখন সব বেড়ান টেরান হয়ে গেল, আমরা হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। আপনারা সকলেই অনেক অনেক ভালো থাকবেন।